সারা দেশের মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়েছিল 5 আগস্ট দেখা গিয়েছে। কি বলেন, ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এ থেকে উত্তরণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? শুধু ছিল না, আরো বাড়িয়ে বলতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে মাঠে নেমেছে, আমরা বলতে পারি এই আন্দোলনকে তার লক্ষ্যপানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আমিরের ঘোষণাগুলো যথেষ্ট ছিল। কথা বলে ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আপনারা লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্টকে হটানোর জন্য অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সর্বশেষ যখন জুলাই আন্দোলন শুরু হলো, আপনারা জানেন 18 তারিখে, 18 জুলাই ঢাকায় আমাদের আমির, আমাদের রাহবার হযরত পীর সাহেব চরমোনাই সমাবেশে যে ঘোষণা দিলেন, আবু সাঈদকে শহীদ করার পরে আমাদের আমির যেই অভিভাবক সুলভ, ছাত্রদের অভিভাবক, জাতির অভিভাবক সুলভ হুজুরের যেই ঘোষণা, সেই একটা ঘোষণাই এই পুরা আন্দোলনের চিত্রকে পরিবর্তন করে দিয়েছে। পীর সাহেব চরমোনাই কি বললেন? এই নরপিশাচ, আমার ছেলের বুকে তুই গুলি চালাইলি কেন? কি শোনেন নাই আপনারা? সকল অভিভাবকদেরকে পীর সাহেব চরমোনাই মাঠে নেমে আসতে বললেন। এরপরেই গোটা বাংলাদেশ এমন ভাবে উত্তপ্ত হয়ে উঠল, শেষ পর্যন্ত ফ্যাসিস্ট পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? 19 তারিখে ঢাকায়, সারা দেশে তো হয়েছেই, ঢাকায় আমরা দেখেছি 19 তারিখে মুহুর্মুহু গুলি চলছে চতুর্দিকে। আমাদের আমির সেই সময় বাইতুল মোকাররম উত্তর গেটে দাঁড়িয়ে ফ্যাসিস্টকে হুঁশিয়ারি দিয়েছেন, কঠোর বক্তব্য দিয়েছেন। সারা দেশেও আপনারা অনেকে আক্রান্ত হয়েছেন। ঢাকায় বাইতুল মোকাররম উত্তর গেটে আমাদের দায়িত্বশীলরা মিছিলের পরপর সাথে সাথেই যেভাবে আক্রান্ত হয়েছে আমরা চোখের সামনে দেখেছি। আমাদের আমির দেখেছেন, আমির দৌড়ে গিয়েছেন, আমাদের অফিসের দিকে গুলি হচ্ছে, আমাদের আমির দোতলা থেকে তিনতলা থেকে দৌড়ে নিচে চলে গিয়েছেন, গিয়ে তৎক্ষণাৎ প্রশাসনকে শাসিয়েছেন, তোমরা কি পেয়েছো যে ইসলামী আন্দোলন অফিসে তোমরা গুলি করছো? আমরা সেদিন আমাদের আমিরের সাহস দেখেছি, বীরের ছেলে বীর, আমরা সাহস দেখেছি সেদিন। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের ব্যানারে সরাসরি অন্য কোন রাজনৈতিক আন্দোলন, অন্যান্য সকলেই কাজ করেছে। বিগত 16 বছরে যারা অত্যাচারের শিকার হয়েছে, এদেশের সকল দল আমরা স্বীকার করি, সকল রাজনৈতিক দল, সকল ব্যক্তিত্ব নির্যাতনের শিকার, সকলেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে। কিন্তু শেষের দিকে সশরীরে ব্যানার নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে নেমেছে, এটা বোধহয় অনেককে দেখা যায় নাই।
প্রিয় ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাই নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ আমাদের আমির ঘোষণা দিয়েছেন, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন মাঠে ছিলেন। কথা বলেন ঠিক কিনা? কারফিউ ভঙ্গ করেছেন। নায়েবে আমির মুজাহিদিন বললেন আগামীকালকে সকলেই ঢাকামুখী অগ্রসর হবেন। কথা বলেন ঠিক না? এই আওয়াজ শুনে আমরা দেখেছি নায়েবে আমিরুল মুজাহিদিনের এই ঘোষণায় সারা দেশের শুধু আমাদের দলের লোকই না, অন্যান্য দলের লোকেরা পর্যন্ত এমন উদ্বুদ্ধ হয়েছে, 5ই আগস্ট দলমত নির্বিশেষে সকলে ঢাকামুখী লং মার্চ করেছে। কথা বলে ঠিক না? 4 আগস্ট কারফিউ ভেঙে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের নায়েবে আমির নেতৃত্বে ঢাকায় মিছিল হয়েছে। অনেকেই সাহস করছিল না যে এমত অবস্থায় রাস্তায় নামা মানে হলো রোশানলে পড়া, যদি বিপ্লব চূড়ান্ত পর্যায়ে বিজয় না হয় তখন কি হবে? অনেকের মধ্যে এরকম চিন্তা ছিল কি ছিল না? আমাদের আমির, আমাদের নায়েবে আমির এ সকল পিছুটান তাদের ছিল না। তারা পিছনে পালানোর চিন্তাও দিতেও করে নাই, কখনোই তারা করে না। কথা বলে ঠিক কিনা? তারা বলেছেন সামনে চলো, এগিয়ে চলো, মিছিল করো, প্রতিবাদ করো, নেমে যাও। আমরাও ঢাকায় নেমেছি, সারা দেশে আপনারা নেমেছেন। এরপরে 5 তারিখের বিজয় চূড়ান্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি নায়েবে আমির মুজাহিদিন যখন আমরা সব মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছিলাম, আশ্চর্যান্বিত হয়েছি যেই ছেলেরা নামাজ রোজা করে না, ইসলাম হয়তো এরকম বোঝে না, দলে দলে এসে আমাদের নায়েবে আমির মুজাহিদিনের পায়ে কদম বুসি করছিল, মিছিল বাদ দিয়া চতুর্দিকে দৌড়ে দৌড়ে ছুটে আসছিল। এবং সেই লক্ষ লক্ষ জনতাকে নিয়ে যখন নায়েবে আমির মুজাহিদিন ছুটে গিয়েছেন, তখন সারা দেশের মানুষের মধ্যে যে প্রাণ চাঞ্চল্যতা তৈরি হয়েছে, সত্যি এটি বিজয় অর্জনের জন্য চূড়ান্ত একটি পদক্ষেপ ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই কথাগুলি কেন বললাম? এগুলির মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সারা দেশে মানুষের, দেশে বিদেশে মানুষের একটি আস্থা তৈরি হয়েছে কি হয় নাই? কি বলেন? কি বলেন, হয়েছে না? কারা কারা একমত? নারায়ে তাকবীর। ভাইয়েরা আমার, সারা দেশের মানুষের একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন মানুষ দেখতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে ক্ষমতায়ও দেখতে চায়। কি বলে, ঠিক না? কি বলেন, আমরা চাই কি চাই না? সংসদেও আমরা দেখতে চাই। আমরা বলে দিতে চাই দেশের মানুষেরা, এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা যে একটি কল্যাণ রাষ্ট্র আমরা স্বপ্ন দেখি, আমরা যা প্রত্যাশা করি, একটি শান্তিময় উন্নত বাংলাদেশ, বিশ্বের বুকে সবচাইতে উন্নত একটি বাংলাদেশ যারা আমরা প্রত্যাশা করি, তাদেরকে আমরা বলে দিতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের মতো নেতৃত্ব সংসদে পাঠানো ছাড়া হয়তোবা সম্ভব হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? মনে রাখবেন, সকল তন্ত্র মন্ত্র আমরা দেখেছি, ইসলামী শাসনতন্ত্র ছাড়া, ইসলাম ছাড়া মানুষের মুক্তি অতীতে আসে নাই, এখনো আসবে না, ভবিষ্যতেও আসতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদের কাজ করা লাগবে কি লাগবে না? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? আমরা ফ্যাসিস্টদেরকে জানিয়ে দিতে চাই, এখনো তারা উকি দেয়, বিভিন্ন সময় উকি দিতে চায়। কথা বলেন ঠিক না? পীর সাহেব চরমোনাই বলে দিয়েছেন, উকি ঝুঁকি দিয়ে লাভ নাই। লাভ আছে নাকি উকি দিয়া? কোনো লাভ হবে না। যারা জুলাইতে আন্দোলন করেছি, আগস্টে আন্দোলন করেছি, সে সকল মানুষ বাংলা ছেড়ে অন্য দেশে যায় নাই। আমরা এখনো আছি। আবার যদি কেউ উকি দাও, পীর সাহেব চরমোনাইয়ের কোন একটা সহযোগী সংগঠনই যথেষ্ট হবে ওই সকল ফ্যাসিস্টদেরকে এদেশ থেকে উৎখাত করার জন্য। কথা বলা ঠিক? প্রিয় ভাইরা আমার, আমরা সকলের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা সকলেই ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আমাদের সারা দেশে দাওয়াতি কর্মসূচি আমাদের আমির উদ্বোধন করেছেন, কর্মসূচি চলছে, ময়দানেও যারা এসেছেন সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, নিজের নামটা এরকম সুপুত পবিত্র একটি স্বচ্ছ একটি আদর্শ সংগঠনে আপনার নামটা লিখে নিজেকে সৌভাগ্যবান করবেন ইনশাআল্লাহ। কি রাজি আছে তো ইনশাআল্লাহ? অনেকে আমরা আছি এখনো সদস্য হই নাই, আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে যে দেশ প্রতিষ্ঠা করতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট কথাটা বলে শেষ করি। নবীজি বলেছেন, আমি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব, ইয়াসিরুর রাকিব মিন সানআ ইলা হাদরামাউত। নবীজি সেই সময় বলেছেন, যেই রাষ্ট্রটার সে এমন এক রাষ্ট্র হতে যাচ্ছে যেই রাষ্ট্রটার অধিবাসীরা মিন সানআ ইলা হাদরামাউত, হাদরামাউত হলো ইয়ামানের পূর্ব দক্ষিণ দিকের একটি এলাকা। এই হাদরামাউত থেকে সানআ পর্যন্ত হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। সানআ হলো দুইটা, একটা হলো ইয়ামানের রাজধানী সানআ, আরেকটা হলো দামেস্কের নিকটবর্তী কারিয়াতুন কারিব দামেস্ক, ওখানে একটা সানআ আছে। মুহাদ্দিসিনে কেরামরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় যেই সানাআর কথা বলেছেন সেটা হলো দামেস্কের প্রান্তে যে সানআ, সেই সানআ। সেই সানআ যদি ধরি তাহলে পুরো জাজিরাতুল আরবের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জাজিরাতুল আরবের পরিধি ছিল 12.5 লক্ষ বর্গ মাইলের এলাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুধু সেই সময়কার যে এরিয়া, বলে এরকম এরিয়ার মধ্যেও আজ ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত হলে একজন সুন্দরী রমণী একাকী এক এলাকা থেকে আরেক এলাকায় সফর করবে, কেউ তার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। একজন ব্যবসায়ী সম্পদ নিয়ে এক এলাকা থেকে আরেক এলাকায় সফর করবে, কেউ তার সম্পদের দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না। প্রিয় ভাই আমার, আজও আমরা বলতে পারি, সেই শাসন ব্যবস্থা যদি আমরা আজও প্রতিষ্ঠা করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সেই জমানায়, যখন মদিনায় বাইতুল মাল প্রতিষ্ঠা করেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজকে থেকে আমি মদিনায় ঘোষণা দিচ্ছি, কোন ব্যক্তি যদি মারা যায়, সে যদি কোনো সম্পদ রেখে মারা যায়, ওই সম্পদ অন্য কেউ কুক্ষিগত করতে পারবে না। মান তারাকা মালান ফালিওয়ারাসাতিহি, শুধুমাত্র তার ওয়ারিসরাই পাবে, অন্য কেউ গ্রহণ করতে পারবে না। এরপরে নবীজি ঘোষণা দিলেন, পৃথিবীর ইতিহাসে আগেও পারে নাই, এখনো পারে নাই, ভবিষ্যতেও কেউ এরকম ঘোষণা দিতে পারবে না। নবীজি বললেন, ওমান তারাকা দাইনান ফাআলাইয়া, কেউ যদি ঋণগ্রস্ত অবস্থায় মারা যায়, তার ঋণ পরিশোধের দায়িত্ব ইসলামী রাষ্ট্রের সরকার হিসেবে আমি গ্রহণ করে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এরকম অর্থ ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আজও যদি পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে যদি আমরা এই বাংলাদেশকে গড়তে পারি, আমরা বলে দিতে চাই, এই বাংলাদেশ থেকে দরিদ্র মুক্ত করতে খুব বেশি সময় লাগবে না। কাজেই আসুন, আমরা সকলেই পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আজকে যারা এখানে আসছেন, ওলামায়ে কেরাম, বিজ্ঞ ওলামায়ে কেরাম, জাতীয় নেতৃবৃন্দ, আমরা সকলের কাছে আহ্বান জানাই, আপনারাও আজকের এই মজলিস থেকে নির্দেশনা দিবেন, পরামর্শ দিবেন, কিভাবে আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ আমরা গড়তে পারি।